সন্তানসম্ভবা নারীদের অন্যতম চিকিৎসা পরিষেবা দিতে অঙ্গীকারবদ্ধ হল প্রসূতিবিদরা। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক শহরে স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ সন্তানসম্ভবা নারীদের আরও উন্নতর চিকিৎসা পরিষেবা দিতে বদ্ধপরিকর হল। তমলুক সহ পূর্ব মেদিনীপুর জেলার প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞদের নিয়ে গঠিত হল তাম্রলিপ্ত অবস্টেট্রিক অ্যান্ড গাইনোকোলজিক্যাল সোসাইটি। এই সোসাইটির মুখ্য উদ্দেশ্য হল প্রসূতি ও স্ত্রীরোগ চিকিৎসা ব্যবস্থাকে আরও উন্নত করে তোলা। বিশেষ করে পূর্ব মেদিনীপুর জেলার সন্তানসম্ভবা নারীদের উন্নত চিকিৎসা কিভাবে দেওয়া যায়, সেই উদ্যোগে গ্রহণই মূল উদ্দেশ্য এই সোসাইটির। পূর্ব মেদিনীপুর জেলার সদর শহরে এই সোসাইটি গড়ে ওঠে। পূর্ব মেদিনীপুর জেলা নানা প্রান্তে প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ চিকিৎসকেরা উপস্থিত ছিলেন। এই সংগঠনের লক্ষ্য হল জুনিয়র প্রসূতি ও স্ত্রীরোগ চিকিৎসকদের সামনে চিকিৎসা প্রণালী তুলে ধরা। গ্রামে গ্রামে নারীদের আরও বেশি স্বাস্থ্য সচেতন করে তুলতে প্রয়াস চালাবে এই সংগঠন। ফ্রি মেডিকেল ক্যাম্পের মাধ্যমে মেয়েদের সার্ভিক্যাল ক্যান্সার প্রতিরোধেও যথেষ্ট সচেষ্ট ভূমিকা গ্রহণের কথা জানালো সোসাইটির সদস্যরা। এছাড়াও গরিব দুস্থ রোগীদের বিনা খরচায় চিকিৎসার পাশাপাশি জটিল অস্ত্রোপচারে বিশেষজ্ঞ বোর্ড গঠন করার কথাও জানান, যা তমলুক শহরে প্রথম এ ধরনের পদক্ষেপ।
দুটো পার্ট আছে। একটা, আমরা নিজেদের জন্য কি করতে পারছি, আমাদের জুনিয়র যারা কলিগ রয়েছে ওদের জন্য আমরা কি করছি, বা জুনিয়র যারা পরে যারা ভাবি ডাক্তার আসছে তমলুকে, তাদের জন্য কি প্ল্যাটফর্মটা ছেড়ে যাচ্ছি, সেটা মেন লক্ষ্য হলো আমাদের মান্থলি বেসিসে সেমিনার। সেমিনার করলে আমাদের যেটা উন্নতি হবে যে সবার একটা একাডেমিক পারপাসটা আসবে, সবাই আরও বেশি আমরা জানতে আগ্রহী হব, ঠিক আছে? ট্রিটমেন্টটা এতে অনেক বেশি ভালো হবে, এতে পেশেন্টটা অনেক বেশি বেনিফিটেড হবে। 2 নম্বর, আমরা 6 মান্থলি বেসিসে কিছু লাইভ ওটি, কিছু ওয়ার্কশপ করব, যাতে করে জুনিয়র যারা ডাক্তার আসছেন ওরা যাতে ভালো করে শিখতে পারে সব কিছু। সবাই তো সব কিছু শিখে আসে না, পরে আমরা ওয়ার্কশপ টাইপের করে লাইভ ওটি সেশন করে সবাইকে সব কিছু শেখানোর জন্য চেষ্টা করব। 3 নম্বর, আমাদের তো ইয়ারলি একটা করে বড় কনফারেন্স হবে, সেখানে আমরা চাইছি যে বাইরের যারা স্পিকার, বড় স্পিকার যারা যারা হচ্ছে আউটসাইড বেঙ্গল, যেমন ডক্টর শৈলেশ পুন্তম্বেকর স্যার, ডক্টর রাজেশ মোদি স্যার, এদেরকে আমরা আনার চেষ্টা করবো। যদি আনতে নাও পারি, অ্যাটলিস্ট ওনাদের হসপিটাল থেকে লাইভ ওটিগুলো আমরা মানে এ করবো, এখানে আমরা কনভে করবো আর কি। কনভে করে আমরা সেখান থেকেও কিছু শেখার চেষ্টা করবো। সেকেন্ড পার্ট, সোসাইটির যেটা সেকেন্ড পার্টের মোস্ট মানে ভ্যালুয়েবল পার্ট যেটা, সেটা আমরা জনগণের জন্য কি করছি, সোসাইটির জন্য কি করছি, সেটা 1 নম্বর যেটা হলো যে আমরা চেষ্টা করছি অ্যাটলিস্ট মান্থলি থেকে মান্থলি একটা করে ক্যাম্প করার, সেই ক্যাম্প থেকে আমরা ফ্রিতে ক্যাম্পগুলো করব। ক্যাম্পগুলো থেকে আমরা যদি কোনো পেশেন্ট পাই, তার চেষ্টা করব যতটা মিনিমাম কিছু নিয়ে তার ট্রিটমেন্ট বা ওটি করা যায়, বা একদম ফ্রিতেই ট্রিটমেন্ট করা যায়, এক নম্বর। দু নম্বর, বিভিন্ন ক্যান্সার টাইপের কিছু ডিজিজ রয়েছে, যেগুলোর কিছু স্ক্রিনিং প্রোগ্রাম, মানে আগে থেকে আমরা ডায়াগনোসিস করতে পারবো, সেই প্রোগ্রামগুলো আমরা রাখবো আমাদের। যেমন সিএ সার্ভিক্স, সিএ সার্ভিক্স মানে সার্ভাইকাল ক্যান্সার, এটা মেয়েদের অন্যতম most common cancer.
Professional body তারা মানে যে কোনো সোসাইটি যেটা তৈরি হয়, সেটা হচ্ছে যে একই ধরনের প্রফেশনে যারা যুক্ত থাকে তারা একটা প্ল্যাটফর্ম তৈরি করছেন। তো এখানেও করছে, যেমন ফক্সি আছে, এসিজিএইচ আছে, তাম্রলিপ্তর গাইনোকোলজিস্টরা মিলে একটা প্ল্যাটফর্ম তৈরি করতে যাচ্ছেন, তাম্রলিপ্ত অবস্টেট্রিক অ্যান্ড গাইনোকোলজিক্যাল সোসাইটি। তো সেটা তো ভালো, তারা উৎকর্ষর দিকে এগোবে, বিভিন্ন কেস নিয়ে আলোচনা হবে, কখনো কোনো বিষয় নিয়ে যৌথভাবে সিদ্ধান্ত নেবেন। এটা মানুষেরও ভালো হওয়া উচিত এবং প্রশাসনিকভাবে আমরাও তাদের পাশে থাকবো। তারা যদি সমস্ত বিষয় নিয়ে কথাবার্তা বলেন, প্রসূতি মায়েদের বিষয়গুলো নিয়ে বিশেষ করে যদি কথাবার্তা বলে, সামগ্রিকভাবে যদি উৎকর্ষের দিকে এগোয়, তো খারাপ কি? ভালোই তো।
যে তাম্রলিপ্ত গাইনোকোলজিক্যাল সোসাইটি, এখানে অবস্টেটিশিয়ান এবং গাইনোকোলজিস্টরা থাকবে। তো আমরা একটা কমন প্ল্যাটফর্ম তৈরি করতে চেয়েছি সমস্ত অবস্টেটিশিয়ান গাইনোকোলজিস্টদের জন্য। কারণ কি, আমরা এই সোসাইটির মধ্য দিয়ে আমাদের কিছু সোসাইটির জন্য যেমন করার আছে, যেমন ধরুন পেশেন্টকে বেটার সার্ভিস দেওয়া, কোথাও ফ্রি মেডিকেল ক্যাম্প, কিছু সিলেক্টেড পেশেন্টের ফ্রি অপারেশন, কিংবা যেখানে খুবই সুপার স্পেশালিটি কেয়ার দরকার গরিব পেশেন্ট, যেমন হার্ট লাং ট্রান্সপ্ল্যান্ট কিংবা বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্ট, সেক্ষেত্রে তাদের আর্থিক সাহায্য করার জন্য আমাদের সোসাইটি ঠিক প্যারালালি আমাদের নিজস্ব যে প্র্যাকটিসে হ্যাজার্ড আছে কিংবা হিউম্যান এরার মিস্টেক আছে, তার সলিউশন, মেডিকেল লিগ্যাল অ্যাসপেক্ট এবং আমাদের স্কিল ডেভেলপমেন্ট বা আমাদের অ্যানুয়াল কনফারেন্স, সেমিনার, সেক্ষেত্রে যেহেতু একটা সাবজেক্ট স্পেসিফিক, সেজন্য আমরা স্পেশালভাবে সমস্ত অবস্টেটিশিয়ান গাইনোকোলজিস্ট পূর্ব মেদিনীপুরে একটা আলাদা প্ল্যাটফর্ম তৈরি করেছি।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।